15টি সভা করা, আজকে অষ্টম সভা। সভার মূল বিষয়বস্তু থাকছে পশ্চিমবঙ্গ সরকার 11 সালের পর আজকের এই 25 সালের একদম প্রান্তে এখন অবধি আমাদের সরকার কতটুকু আপনাদের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা মেটাতে পেরেছে আর কি পারেনি, এবং সামগ্রিক রাজ্যের পরিস্থিতি কি, আর কেন্দ্রীয় সরকার যেটা আমাদের কেন্দ্র রাজ্য সম্পর্ক মেনে একটা সরকার থাকে পরের আমাদের পার্লামেন্টের, সেখানকার সরকারের ভূমিকা কি, সেখান থেকে আপনারা কি সুবিধা পাচ্ছেন, এই গুটি কয়েক কথা বলার জন্যে আমরা সবাই এসে একে একে সবাই আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য পরিবেশন করবেন। প্রথমেই বলা ভালো, 2011 সালের যে সন্ধিক্ষণে আমরা ক্ষমতা এসেছিলাম, মানুষের একটা আকাশচুম্বী চাহিদা ছিল। কারণ 34 বছরে একটা ব্যর্থ সরকার, যারা প্রতিটা মুহূর্ত সরকারের সাধারণ মানুষের বিরাগ ভাজন করেছিলেন, প্রতিটা মুহূর্তে মানুষের ন্যূনতম যে গণতান্ত্রিক অধিকার সেটাকে কেড়ে নিয়েছিলেন, এবং সেখানে তারা যেটা বলতেন, অর্থাৎ অনেকটা তারই ধাঁচে সেই ব্যবস্থা কায়েম করা হতো। এবার একদিন নয়, দুদিন নয়, 34, 34.5টা বছর এইভাবে বাংলার বুকে তারা অরাজকতা করেছিল। আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা ছিলাম কোথায়? কারণ সংসদীয় গণতন্ত্রে যখন শাসক দল থাকে, তার বিরোধী দলও থাকে। তাহলে বিরোধী দলের ভূমিকা কি ছিল? সিপিএম করে গেল, ফরওয়ার্ড ব্লক করে গেল, বামফ্রন্ট করে গেল, আর আপনারা নীরবে মেনে নিলেন। যারা প্রজন্মের ছেলে তারা তো সিপিএম তারা তো দেখেনি, শুনেছে, কিন্তু যারা দেখেছেন চাক্ষুষ তারা জানেন সিপিএম কি মারাত্মক দল ছিল। বিরোধী দল আসনে ছিল কংগ্রেস, আমরা সবাই জানি কংগ্রেসের বিরোধী আসনে কখনো আব্দুল সাত্তার, কখনো জয়নাল আবেদিন, এইসব প্রমুখ নাম ছিল যারা রাজ্য বিধানসভায় বিরোধী দল নেতার ভূমিকায় তারা ছিলেন। আপনারা সবাই জানেন, অনেকে জানেন না, তাদের জ্ঞাতার্থেও বলি, 77 সালের যখন বাম ক্ষমতায় এলো, 82 সালে নির্বাচন হল দ্বিতীয় দফা। তারপর 87, 92 যেভাবে 5 বছর অন্তর সংসদীয় রীতি মেনে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে প্রতিবারই আমরা পরাজিত হয়েছি। এবং পরাজয়ের একটাই কারণ ছিল সে সময়, যে সময় সংবাদ আনন্দবাজার বা বর্তমান তো অনেক পরে এসে বৃহৎ আনন্দবাজার যুগান্তর যেটা লিখত যে আমরা সিপিএম এর সাংগঠনিক শক্তির কাছে মাথা নত করেছি, আর আরেকটা লিখত যে তৎকালীন কংগ্রেস নেতার একটা বড় অংশ তারা সিপিএম এ তামাক খেত।
এই দুটো কারণ ফলাও করে লেখা হতো। আমাদের খুব মনে আছে, যখন 90 দশকের কাছাকাছি বরুণ সেনগুপ্ত নতুন কাগজ বের করলেন বর্তমান, এবং আবির্ভাবে তিনি চমক দিয়েছিলেন একটি কথা বলে যে বর্তমান ভগবান ছাড়া কাউকে ভয় করেন। আমরা সে সময় দেখেছিলাম প্রতিটা জায়গায় যেখানে কংগ্রেসের ভূমিকা ইতিবাচক হওয়া দরকার ছিল, সেখানে দেখতাম কংগ্রেস নেতিবাচক হয়ে বিধানসভার অন্দরে বলুন, কোনো জায়গায় অত্যাচার সংঘটিত হলে বলুন, কোনো জায়গাতে একটা মিছিল মিটিং সংগঠিত করতো না। খুব নীরবে নিঃশব্দে মানুষ এই অত্যাচারগুলো সহ্য করত। কিন্তু একজনের মনে হয়েছিল, প্রচারে আলো ছিলেন মানুষ, তার মনে হয়েছিল যদি পরিবর্তন করা না হয়, সিপিএম এর বিরুদ্ধে গর্জে না ওঠা যায়, তাহলে বাংলার এই সাধারণ গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষরা আগামী দিন তার রাজনীতি থেকে যেমন দূরে সরে যাবে, একইভাবে তাদের ধর্মীয় স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার তাদের সব কিছু দিয়ে ফেলবে, কোনোদিনই ফিরিয়ে পাবেন। আপনাদের মনে আছে 1984 সালে যাদবপুর লোকসভা কেন্দ্রে একবার ধূমকেতুর মতো আবির্ভূত হলেন, গোটা বাংলাতে ছড়িয়ে পড়ল সেই হাওয়া, গোটা ভারতবর্ষের মানুষ দেখলো একজন বাচ্চা মেয়ে যিনি দুধে ব্যারিস্টার সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দিয়ে রাজ্য রাজনীতিতে বলেই জাতীয় রাজনীতিতে অত্যন্ত সাড়ম্বর ভাবে আত্মপ্রকাশ ঘটাল। নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার রক্ত ছিল লড়াই। তিনি বলেছিলেন, আজ সিপিএম এর সঙ্গে আপোষ করা যায় তাহলে রাজনৈতিক অবক্ষয় সৃষ্টি হবে, মমতার মৃত্যু হবে না, মৃত্যু হবে রাজনীতির মৃত্যু হবে। আপনাদের মনে আছে 84 সালে তিনি যখন রাজ্য রাজনীতিতে লোকসভার জিতলেন এবং সেই সেবার জন সাংসদ নির্বাচিত হয়েছিল, রাজীব গান্ধী সেবারে প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং রাজীব গান্ধী ডেকে তাকে বলেছিলেন যে তোমার মধ্যে যে পটেনশিয়ালি দেখছি, বাংলায় কংগ্রেস নেতাদের মধ্যে সিপিএম এর তামাক খাওয়ার যে অভ্যাস, একমাত্র পরিবর্তন, আমি তোমাকে যুব শাখা সভাপতি করে দিচ্ছি। মনিন্দর সিং বিট্টা ছিল সর্বভারতীয় যুব সভাপতি, সভাপতি করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুরু হলো সেদিন থেকে। মমতা ব্যানার্জি দেখলেন তার আন্দোলনকে প্রত্যেকটা মুহূর্তে স্তব্ধ করে দিচ্ছে কংগ্রেস। কখনো সৌমেন মিত্র, কখনো দাস, কখনো সিনহা, এইসব বাঁকা বাঁকা নামগুলো মমতা ব্যানার্জি পেছনে ছুটলেন। কারণ মমতা ব্যানার্জি যেখানেই যাচ্ছেন, জনগণ তাকে ঘিরে ধরে বলছে, দিদি আপনি বাংলাকে থেকে সরাতে। মমতা ব্যানার্জি সেদিন উদ্বুদ্ধ হলেন। তিনি দেখলেন এই চোখের এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে, চোখের জল মুছে দিতে আজকে আমাকে সর্বক্ষণ 24 × 7 × 30 × 12 আমাকে লড়াই করতে হবে। মমতা ব্যানার্জি লড়াই শুরু করে দিলেন। আলাদা করে যুব কংগ্রেসের ব্যানারে তিনি আন্দোলন করলেন। আমরা সবাই জানি 1992 সালে সিপিএম এ মৃত্যু ঘন্টা বাজিয়েছিলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সেই সময় বলা হয়েছিল মুজিবুর রহমান ইন্দিরা গান্ধী যৌথ সভার পর সব থেকে বেশি সংখ্যক মানুষ সমবেত হয়েছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এত মানুষ বাংলার অলিতে গলিতে ছিল মমতা ব্যানার্জির নেতৃত্বকে মেনে। এর আগে কোনো সংবাদ মাধ্যম বিশ্বাস করেনি, কেউ লেখেনি, কংগ্রেসের নেতৃত্বের কোশ্চেন কালে ভাবতে পারেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা জনপ্রিয়। তারপর লোকসভা, তারপর প্রদেশ নির্বাচন হলো। প্রদেশ নির্বাচনে সিপিএম কে সঙ্গে নিয়ে, প্রশাসনকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জিকে হারিয়ে দিল সমান মিত্ররা। মমতা ব্যানার্জি কিন্তু পিছিয়ে হটলেন না। 98 নতুন দল তৈরি করে তিনি আক্ষরিক অর্থে স্বাধীনভাবে দল পরিচালনা করতে লাগলেন। তার মনে হয়েছিল দলটাকে যদি পুরোপুরি কন্ট্রোল তার হাতে না থাকে, বাংলা সিপিএম বিরুদ্ধে লড়া যাবে না। 1998 সালে 1 জানুয়ারি কাকতালীয়ভাবে সেদিন পয়লা রমজান ছিল। বাইরে আমরা, ভেতরে সীতারাম কেশরীর নেতৃত্বে কংগ্রেস নেতারা তারা সেখানে অধিবেশন করছিল, আর আমরা খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজে দিদি ঘোষণা করলেন, আজ থেকে আমরা কংগ্রেসের ছায়াতলে যাব না। এই কংগ্রেসের পতাকা নিয়ে আমি নেমেছিলাম, বন্দে মাতরম তুলে দিয়েছিলাম, কিন্তু কংগ্রেস নেতারা আমার সঙ্গে বেইমানি করলো। শুধু আমার সঙ্গে বেইমানি নয়, বেইমানি করলো গোটা বাংলার মানুষের সঙ্গে। কারণ এই সিপিএমের হাত ধরে 55,000 কর্মী খুন হয়েছে, সেই কথা তারা বেমালুম বলে বলে সিপিএম এর সঙ্গে তারা আঘাত করতে যাচ্ছে। প্রতিটা জায়গায় সিপিএম এর সঙ্গে এক হতে হচ্ছে। এই দলের সঙ্গে আমরা থাকবো না। আমি স্বাধীন স্বতন্ত্র একটি গণতান্ত্রিক দল, সারা ভারত তৃণমূল কংগ্রেস গঠন করলাম। আজকের দিন থেকে রাজনৈতিকভাবে লড়াই শুরু হলো। সিপিএম এর সঙ্গে চোখে চোখ রেখে প্রত্যেকটা জায়গায় লড়াই করবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন অনেক ছিল না। মমতা ব্যানার্জি ঐশ্বর্যের মতো সুন্দরী দেখতে নয়, মমতা ব্যানার্জি বিশাল সম্পদের মালিক নন, কিন্তু মমতা ব্যানার্জি যেখান যাচ্ছে জনতার দল। মমতাকে একবার ছুঁয়ে দেখার জন্য মানুষ পাগল। 98 নির্বাচন হলো, পঞ্চায়েত সমিতি আমরা দখল করলাম। গোটা বাংলাতে অনেক অনেক পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, তারপর পৌরসভা নির্বাচন হলো, আমরা আশা ছিল সাফল্য পেলাম। সিপিএম দেখলো এই মেয়েটিকে টলারেট করা যাবে না, এই মেয়েটিকে না আটকালে অচিরে বাংলা থেকে তাদের সূর্য অস্তমিত হবে। 2003 সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে নতুন খেলা শুরু করে দিল। কোথাও সাম্প্রদায়িক বিভাজন, কোথাও বা জাত জাতের লড়াই, কোথাও বা উঁচু নিচু লড়াই লাগিয়ে দিয়ে মমতা ব্যানার্জিকে ঘরে ঢোকার চেষ্টা করলো এবং সেই সঙ্গে লাগামহীন সন্ত্রাস শাসনের মুখ শুরু করে বারাসাতের বুকে, বারাসাত গোলাপন্থে একাধিক মানুষের প্রাণ চলে গেল সিপিএম এর হাতে। মমতা ব্যানার্জি লড়াই করে থাকলেন না। 3 সালের নির্বাচনে আমরা সাফল্য পেলাম না। যখন নির্বাচন দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গেল একা জিতলেন, লোকসভায় চলে গেলেন, অন্য দলের সাংসদরা মমতা ব্যানার্জিকে হাসি ঠাট্টা করতে লাগলো। তারপর কি হলো? মমতা ব্যানার্জি একা, আর কোন সংসদ সঙ্গে নেই। 2008 সালে আবার লড়াই, পঞ্চায়েত দখল হলো। বাংলায় যতগুলো 3500 বেশি পঞ্চায়েতের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় পঞ্চায়েত দখল করলাম, পঞ্চায়েত সমিতি দখল করলাম, জেলা পরিষদের আমরা সফল হলাম। আর 2009 আক্ষরিক অর্থে বাংলায় নতুন রেনেসাঁস চলে এলো। মমতা ব্যানার্জি সংসদ সংখ্যা বৃদ্ধি পেতে হতে সিপিএম এর থেকে বেশি সংখ্যা চলে গেল ওখানে। আর সিপিএম সেই অস্তিত্ব হলো, শুরু হতে লাগলো 2009 সাল থেকে 2011 আমরা সিপিএম কে সরাসরি পরাস্ত করে চলে গেলাম বিধানসভাতে। 11, 16, 21 তিন তিনবার হ্যাটট্রিক করলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। শুধুই কি মমতা ম্যাজিক, শুধুই কি মমতার সংগঠন? কখনোই একটা কারণে সাফল্য আসতে পারে না। সাফল্য এসেছে অনেক অনেক কারণে। মমতা ব্যানার্জি 2011 সালে তিনি প্রথম সাংবাদিক সম্মেলন করেছিলেন, প্রেস কনফারেন্স করে বলেছিলেন, আমার লক্ষ্য আগামী দিন বাংলাকে গড়ে তোলা। এতদিন লক্ষ্য ছিল সিপিএম কে সরানো, সিপিএম কে হটানো। আমরা সবাই সেই প্রচেষ্টা সফল হয়েছি। আগামী দিন লক্ষ্য হলো বাংলাকে গড়ে তোলা। তিনি দেখলেন আর্থিকভাবে পিছিয়ে পড়া শিল্প সংখ্যালঘু মুসলিম, তাদের জন্য কি স্কিম আনা যাবে। সংখ্যালঘু উন্নয়নে সিপিএম এর আমলে 450 কোটি টাকা বরাদ্দ ছিল, এক লাফে 10 গুণ বাড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন সংখ্যালঘু উন্নয়নে 5000 কোটি টাকা আমরা ফান্ড করেছি। সংখ্যালঘু উন্নয়নের জন্য আমরা স্কিম চাইছি। তাই তো অনাবৃত কবরস্থান, সেই কবরস্থানকে ঢেকে দেওয়া হলো। এসিআর সংখ্যালঘু এরিয়ায় অ্যাডিশনাল ক্লাসরুমের ব্যবস্থা করা হলো, জল দেওয়া হলো, রাস্তাঘাট পরিষ্কার করা হলো। মমতা ব্যানার্জি ভাবলেন সংখ্যালঘুদের যদি এই ব্যাপারটা অ্যাসিস্ট্যান্ট না দেওয়া যায় তাহলে সংখ্যালঘু সমাজে মূল স্রোতে আসতে পারবে না। আপনার শরীরে যদি একটা অঙ্গ খারাপ থাকে তাহলে হ্যান্ডিক্যাপ, কিন্তু সেই হ্যান্ডিক্যাপ আপনার ফিজিক্যাল চ্যালেঞ্জ হ্যান্ডিক্যাপ যদি আপনি সমাধান না করেন তাহলে আপনার সমাজ কিন্তু সেই জায়গায় থাকবে। সংখ্যাগুরুরা শিক্ষা দীক্ষায় ভালো, তার আর্থিক অবস্থা ভালো, তাদের সঙ্গে সহাবস্থান করতে হবে। মমতা ব্যানার্জি ডিফারেন্ট স্কিম দিলেন, বললেন সংখ্যালঘুদের উন্নয়নের জন্য আমরা সংখ্যালঘু চাকরিতে 17% রিজার্ভেশন দেবো। আপনারা জানেন এইটা নিয়ে কেস হয়েছিল, তৎকালীন যে সরকার ছিল তারা কেস করে বলেছিল এই কেন্দ্রে এইভাবে আলাদা করে রিজার্ভেশন হয় না, কারণ সংবিধানের ব্যবস্থা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির কপিল সিব্বলকে নিয়ে কেসটা লড়লেন, বললেন আমরা ওবিসি কে অন্তর্ভুক্ত করে দিয়ে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, এই আদার ব্যাকওয়ার্ড ক্লাসকে অন্তর্ভুক্ত করে দিয়ে মুসলিমদের সংরক্ষণ দেব। 17% সংরক্ষণ দিল। প্রাইমারি স্কুল থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে পুলিশের একটা জায়গায় এবং যেগুলো সার্ভিস কমিশনের সেখানেও এই 17% চাকরি পেতে শুরু করলো সংখ্যালঘুরা। সংখ্যালঘু ঘরের ছেলে মেয়েরা অনেকে চাকরি পেল, সেখানে আর্থিক শ্রীবৃদ্ধি হলো, ফ্যামিলিগুলো উজ্জ্বল হলো এবং ওই দেখে দেখে আশপাশে সমস্ত ছেলে মেয়েরা তারা লেখাপড়ায় নতুন অনুপ্রেরণা পেল। পরবর্তীতে আবার কেস করলো বিজেপি আসার পর সংখ্যালঘু সংখ্যাগুরু নাকি ওরা বোঝে না, কিন্তু সংবিধানে স্পষ্ট আছে যেটা 97-এ 79 সালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি এসসি এসটি বিল এনেছিলেন, পাশাপাশি সংখ্যালঘু উন্নয়নের জন্য আলাদা বিল এনে ইমপ্লিমেন্ট করেছিলেন। বিজেপি সেটাকে বাদ দিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় ডিফারেন্ট স্কিম আনলেন মেয়েদের জন্য। মেয়েরা স্বাবলম্বী হলে সমাজের মূল স্রোতে এলে সবাই তার সুফল পাবে। মমতা ঠিক করলেন মেয়েদের জন্য যে স্কিমগুলো ছিল সেই স্কিমগুলোকে রেকটিফাই করলেন। তিনি বললেন যে এটা মেয়েদের 10 জনের গ্রুপ, সেলফ হেল্প গ্রুপ, এই সেলফ হেল্প গ্রুপের লিমিটেশন আমি বাড়িয়ে দেবো। গ্রান্টটা থাকবে সরকার 1%-এর মাত্র সুদে আপনি ইচ্ছা মতো এই টাকা শোধ করতে পারবেন। 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনাদের দেওয়া হলো। পুরুষ শাসিত সমাজে পুরুষের শুধুমাত্র রোজগার থাকবে, মেয়েদের রোজগার থাকবে না, হতে পারে না। মেয়েদেরকে আর্থিক স্বাবলম্বী ব্যবস্থা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বিভিন্ন কোথাও রূপশ্রী, কোথাও বা স্বাস্থ্য সাথী, যেখানে ফুল হেড করে দিলেন মেয়েদের, যে মেয়েদের হেড করে দিয়ে স্বাস্থ্য সাথী 5 লক্ষ টাকা 10 জন ফ্যামিলি মেম্বারকে সুরক্ষা দেওয়া যাবে। কৃষক বন্ধু বললেন, কৃষক বন্ধুর মাধ্যমে কৃষকেরা 5,000 থেকে 10,000 টাকা স্ট্যান্ডমেন্ট পেলেন এবং যদি কোনো 59 বছর 60 বছরের মধ্যে কোনো কৃষক মারা যায়, তাকে 2 লক্ষ টাকা ক্লেম সেটেল করতে দেওয়া হবে, সে 2 লক্ষ টাকা তার ফ্যামিলি পাবে। আমরা দেখলাম যুগান্তকারী একটি প্রকল্প আনলেন মুখ্যমন্ত্রী ইয়াং ছেলেদের জন্য, student credit card. Student credit card এই ফিচারটা কি? ফিচারটা হলো এর মধ্যে আপনি যারা প্রফেশনাল কোর্সে পড়বে, সেটা বিবিএ হতে পারে, হতে পারে, বিসিএ হতে পারে, এমসি হতে পারে, সেটা আপনার ওকালতি হতে পারে, যেটা আইন পড়া হয়, এই সমস্ত বা মেডিকেল আপনি যদি পড়েন, সমস্ত আপনাকে গভর্নমেন্ট লোন দেবে, ব্যাংক লোন দেবে, গভর্নমেন্ট গ্রান্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গ্রান্ট। আর কীভাবে শোধ করবেন? আপনি প্রতিষ্ঠিত হন, আপনি প্রতিষ্ঠিত 5 বছর 10 বছর পরে যদি প্রতিষ্ঠিত হন, আপনি তারপর টাকা শোধ করবেন, তার আগে আপনার টাকা শোধ করতে হবে। এই ব্যবস্থা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইয়াং ছেলেদের আর লেটেস্ট গত মাসে বলেন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, এর মাধ্যমে কম বয়সীরা লোন পেতে পারবে, লোন নিয়ে তারা ব্যবসা করতে পারবে। সরকার গ্রান্ট 5 লক্ষ টাকা পর্যন্ত আপনাদের লিমিট দেওয়া হয়েছে। এরকম অসংখ্য কত যে প্রকল্প সরকারি, আমরা যে প্রোফাইল না দেখে বলবো, আমরা তো মাইকে বলি 70-72টা, এর চেয়ে বেশি প্রকল্প আছে। স্বাস্থ্য সাথী তো বললাম, সবুজ সাথী আছে, এইরকম অনেক প্রকল্প। আজকে দেখুন, আমি কাউকে ছোট করছি না, একটা ফ্যামিলির হেড, তার গড় রোজগার 8-10 হাজার টাকা, দুটো ছেলে স্ত্রী, তিনজন ছেলে মেয়ে, পাঁচ জনের এই বর্তমানে খরচ। সরকার কি কি অ্যাসিস্ট্যান্ট দিচ্ছে? সরকার তার জন্য বিনা পয়সায় রেশন দিচ্ছে, সরকার তার জন্য সবুজ সাথী দিচ্ছে, সরকার তার জন্য পোশাক দিচ্ছে, পেনশন দিচ্ছে, সরকার তার জন্য কৃষক বন্ধু দিচ্ছে, সরকার তার জন্য আরো কটা স্কিম, এগুলো জুতো জামা ধরলে এগুলো যোগ করুন, আপনার হাত থেকে কত টাকা সাশ্রয় হচ্ছে, জমা হচ্ছে, এগুলো সরকার দিচ্ছে বলেই আজকে আপনি স্বল্প স্বল্প সংসারটা যখন চালাতে পারছেন। ঠিক এই আমাদের বিনীত প্রশ্ন, আমাদের যারা এখানে, আমাদের যারা রাজনীতি করে, সে পার্টি বলি, কংগ্রেস বলুন, কংগ্রেস তো এখন পাড়ার দল নেই, কংগ্রেস কথা না বলাই ভালো। আইএসএফ বলুন, তার ভূমিকা কতই বছর। আর সিপিএম এর রক্তক্ষরণ 9 সালে শুরু হয়েছে, শরীরে রক্ত নেই, সিপিএম লড়ার ক্ষমতা নেই, তাই টেলিভিশনে সব ওই তিনজন উদীয়মান নেতা নেত্রী আর সঙ্গে সুমন 1 ঘন্টা বক করে বকে যায়, আর এই মেকআপ করা কংগ্রেস সৌম্য রায় একটা ঘন্টা কাটিয়ে দেবে আর বাংলার ভবিষ্যৎ তৈরি হবে। এভাবে চলতে পারে না। আজকের দিকে দাঁড়িয়ে রাজনীতি পার্ট টাইমারদের কোনো স্থান নেই, ফুল টাইমার হতে হবে, ফুল টাইম প্রতিটা মুহূর্তে মাঝে থাকতে হবে। আজকে মমতা ব্যানার্জি সেই স্পিডটা আমাদের মধ্যে দিয়ে দিচ্ছেন। তিনি বলছেন তোমরা সব সময় মানুষ পাশে থাকো, কিছু আশা করো, কিছু করো। 12 লক্ষ এবং সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন, পরের লাইনে বলে দিলেন আমি লক্ষ্য রাখবো, আমার ছেলেদের বলে দেবো কোন উপভোক্তার কাছে 1 টাকা নেওয়া না হয়। এবার নিলে সঙ্গে সঙ্গে অভিযোগ, দল থেকে তো সাসপেন্ড, আইনি সবাই। আমার সিপিএম, কংগ্রেস, বিজেপি থেকে শিক্ষা নিতে হবে না, কারণ আমরা পরীক্ষা করব। সিপিএম এর সঙ্গে লড়ে আর ভারতীয় জনতা পার্টির নীতি নিয়ে সারা বাংলা প্রচার করে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছে। তাই আপনাদেরকে বলবো, আগামী দিন অনেকগুলো নির্বাচন আসবে। আমাদের লক্ষ্য ছিল 2024-এ যে নির্বাচন হলো, এখান থেকে বিজেপি, আপনারা জানেন যা যে ভদ্রলোক ওখানে ক্ষমতায় রয়েছে, তিনি মূল মানুষ, দলটাকে পরিচালনা করছেন, তিনি নিজেই সংবিধান মানতেন, সংবিধান যদি মানতেন, সে জনককে খুন করলো, তাকে পুজো করত, জাতির জনককে খুন করে দিলেন আর সে হয়ে গেল হিরো, আর জাতির জনক ভিলেন হয়ে গেলেন। স্বাভাবিক আগামী দিন আমাদের জোর লড়াই, একদিকে উন্নয়ন আর অন্যদিকে অনুন্নয়ন সাম্প্রদায়িকতা। আপনার পছন্দ সাবজেক্ট কি হতে পারে? কারণ প্রতিবেশী রাষ্ট্রে আভ্যন্তরীণ বিষয় কি হচ্ছে, শুভেন্দু বাবুদের বড্ড লক্ষ্য। সেখানে লিটন দাসকে বাদ দিল ওয়ানডে দল থেকে, ওই সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে সঙ্গে আপনার আনন্দবাজার পত্রিকা হেডলাইন করে দিল, ইউনূস লিটনকে বাদ দিয়ে তিনি যে হিংসা আমদানি করছেন, এটাই তার প্রমাণ। আর আমরা বলি, কোন দেশের কোন রাজ্যের আভ্যন্তরীণ বিষয় আমরা মাথা ঘামাতে রাজি নই। আমরা স্বাধীন রাজনৈতিক দল, একটা স্টেট নিয়ে আছি। আমার নেত্রী বলেছেন, বাংলাদেশে যদি সংখ্যাগুরু সংখ্যালঘু লড়াই হয়, আমি মানুষ হিসেবে তীব্র ঘৃণা করি, সেখানে সংখ্যালঘুরা সুরক্ষিত থাক। কিন্তু এখানে 2022 থেকে 2024 ওয়ান ডে ক্রিকেটে সব থেকে বেশি উইকেট পেয়েছেন মোহাম্মদ সিরাজ, তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়া হলো। লেটেস্ট কটা প্রতিযোগিতায় ওর পারফরমেন্স ছিল না, বাদ দিয়ে দিল। এখানকার কাগজ কি লিখে দেবে সিরাজ মুসলিম বলে বাদ দিয়ে দিল? এইরকম নঞর্থক রাজনীতি বাংলার বুকে বিজেপি আমদানি করছে এবং কংগ্রেস সিপিএম সমান সাহায্য করছে। আর অসংগঠিত দল আইএসএফ সম্পর্কে একটা শব্দ খরচ করবো না। সময়ের সঙ্গে সঙ্গে ওরা নিমেষে ভ্যানিশ হয়ে যাবে, এটা বলাই বাহুল্য। আমি সবাইকে আজকের এই সভায় পুনরায় এত মানুষের সার্থক উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। আমি চাইবো আগামী দিন আমরা আবার কীর্তিপুর টুয়ে গত দুদিনের নির্বাচনে যে সাফল্য পেয়েছি তার থেকে বেশি সাফল্য পাবো, সেই জন্য অগ্রিম আপনাদের কাছ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের প্রত্যেককে ব্যক্তিগত জীবনে সফল, শারীরিক সুস্থতা জানি। জয় বন্দে মাতরম।